হ্যাঁ হ্যাঁ, আপনি কই? বাড়ি বাড়ি নাই, শুরু মহিলা বাড়ি।
আল্লাহ সবাই হেফাজত করো।
মহিলার বাড়ি।
যান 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 যান।
গতকালকে রাত আনুমানিক 6:30 7টা বাজে একজন লোক আটতলার ছাদ থেকে সে নিচে পড়ে যায়। এমনকি সে যে নিচে পড়ে যায় এটা আমরা ওয়ার্কাররা কেউ দেখতেও পাই নাই। এটা কি মেরে ফেলা হয়েছে নাকি সে আত্মহত্যা করছে, এটাকে আপনারা তদন্ত করবেন। এবং আজকে আমাদের ওয়ার্কারের উপর পুলিশ ডিপার্টমেন্টের লোক টিয়ার গ্যাস এবং লাঠি চার্জ বিভিন্ন মাধ্যমে তারা আমাদেরকে আক্রমণ হামলা করছে। আমরা এর সঠিক তদন্ত চাই, এর সুষ্ঠু বিচার চাই। আমাদের উপরে এখনো পুলিশ আমাদেরকে ডাকতেছে, তোরা আয় দেখি তোদের কতটুকু পাওয়ার আছে। আমরা এর সঠিক তদন্ত এবং বিচার চাই। এইভাবে মানুষ মারা হবে, মানুষের উপর লাঠি চার্জ করা হবে, এটা ওয়ার্কার সকল ওয়ার্কাররা একটাই দাবি, এর সুষ্ঠু তদন্ত এবং কিভাবে লোকটা মারছে বা আত্মহত্যা করছে এর সঠিক তদন্ত চাই।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
আমরা এটার সুষ্ঠু বিচার চাই এবং কালকে যে লোকগুলো মারা গেছে, যে লোকগুলো মারছে, মাইরে গুম করছে, ওই লোকের সুষ্ঠু বিচার চাই। পুলিশ আমাদের উপর আক্রমণ করছে, ওদের সাথে কোনো ইয়া না করে আমাদের উপর আক্রমণ করছে, শ্রমিকের উপর মারছে, গুম করছে এবং বোম মারছে, ককটেল মারছে এবং অনেক আক্রমণ করছে। এই আক্রমণে আমরা সুষ্ঠু বিচার চাই।
এই যান যান যান, আগে না, যান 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 যান, এই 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 ভিতরে যান না, ভিতরে যান না, ভিতরে যান, ভিতরে যান। এই যান, আস্তে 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 যান, আস্তে আস্তে যান, আস্তে।
আচ্ছা, যান, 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 যান।